পাঁচই ফেব্রুয়ারিতে যারা ইট ভাঙছে তারা ওই পরকীয় প্রেমের যে মজা এবং স্বামী স্ত্রী মিলন করলে যে মজা এবং ওই শিরি ফরহাদের প্রেমের যে মজা, তার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ মজা পাওয়া যাবে এই বত্রিশের আটারটা ইট ভাঙলে। কারণ বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিক কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজুল মুলকা মিম্মান তাশা অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। বাংলা অর্থ হলো যে আল্লাহ যাকে ইচ্ছে তাকে ইজ্জত দান করে, রাজত্ব দান করে, আবার যাকে ইচ্ছে তার থেকে ছিনায় নেয়। হ্যাঁ, এবং এই রাতকে দিন করে, দিনকে রাত করে, মৃতরে জীবিত করে, জীবিতরে মৃত করে। এই জন্য আল্লাহ যাকে ইচ্ছে তাকে অপমানিত করে, যাকে ইচ্ছে তাকে সম্মানিত করে। যার কোরআনের তর্জমা এরকম। আমি এখানে আসল কথা বলতে চাই, এই যে ইট নিয়ে ভাই খাড়া রয়েছে, আমি বাসা থেকে হাতুড়ি নিয়ে আসছি, আমার ব্যাগের ওখানে হাতুড়ি ওই যে ওর কাছে আছে, শ্রেণী নিয়ে আসছি, আমি ইট ভাঙছি। আমি ইতিহাসে বিভিন্ন বই পুস্তকে পড়েছি, শিরি ফরহাদ, লাইলি মজনু, চণ্ডীদাস রজকিনী, মৌসুমী ওমর সানি, এরা প্রেম করছে, কেউ কেউ পরক্রিয়া করছে, এতে নাকি সাংঘাতিক মজা। আমিও জানি কিছুটা মজা, অনেক মজা আছে। কিন্তু যারা নাকি আজকে পাঁচই আগস্ট পাঁচই ফেব্রুয়ারিতে যারা ইট ভাঙছে তারা ওই পরকীয় প্রেমের যে মজা এবং স্বামী স্ত্রী মিলন করলে যে মজা এবং ওই শিরি ফরহাদের প্রেমের যে মজা, তার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ মজা পাওয়া যাবে এই বত্রিশের আটারটা ইট ভাঙলে। কারণ ওই ওই মজা হলো ব্যক্তি মজা, আর এই মজা হলো সারা পৃথিবীর মানব জাতির সৃষ্টিকুলের তেরানের মজা। এই জন্য আমি বলতে চাই, যারা নাকি যে সমস্ত মিডিয়া, যে সমস্ত সাংবাদিক, যে সমস্ত সুশীলরা, যে সমস্ত বড় দল দাবিদারি নেতারা, তারা যদি কালকে ইনিয়ে বিনিয়ে বলে যে আমরা ওই মুজিবের ছবি পক্ষে না, আমরা চুপ্পু সরণের পক্ষে না, আমরা ওই কি কয়, আমরা এই সংবিধানের পক্ষে না, সংবিধান ধরে আমি আজকে ফুরাইছি, আমি ঘরে সংবিধান সংরক্ষণ ছিল ওটা এখানে পুরাইছি। এই সংবিধান এইটা কোনো বিধানই না, বিপ্লব কোনো সংবিধান মানে না, নেসিটি সিটি নজনু ল, আইন কোনো প্রয়োজন কোনো আইন মানে না। রাষ্ট্রপতি ভাই, এই যে ভুয়া সাংবাদিক, বাহাত্তরের সাংবাদিক, এই সংবিধানের দোহাই দিয়া শেখ হাসিনা সতেরো বছর, ফখরুদ্দিনের দুই বছর মিলাইয়া সতেরো বছর এই জনগণের শাসন শোষণ নিপীড়ন করছে। এই সংবিধানকে আগে ছুঁড়ে ফেলতে হবে। এই সংবিধান রাখলে বিএনপি কইব কি যে চুপ্পুরের সরাইলে সাংবিধানিক ক্ষতি হবে, শূন্যতা দেখা দেবে, বালের শূন্যতা দেখা দেবে। আমার বাড়ি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, আমি ওই বালের সংবিধান তোয়াক্কা করি না। আমি নিজে ইট ভাঙছি, জালনা ভাঙছি, আমি প্রয়োজনে টুঙ্গিপাড়ার সমাধি ভাঙবো, এই গুলিস্তান ভাঙবো, এরপরে সকল স্থান আওয়ামী লীগের সকল স্থান ভাঙবো। আর বলতে চাই, ডেইলি স্টার প্রথম আলোকে বলতে চাই।
ঠিকঠাক মতো না রাখে এবং আওয়ামী লীগের ইলেকট্রিক মিডিয়া যদি ঠিকমতো খবর না দেয়, তাদের ওই টিভি সেন্টারেও আমরা কিভাবে এইখানে যেরকম পরিষ্কার করছি আগাছা, ওইখানে ওই ওই মিডিয়াগুলিকেও আমরা আগাছা পরিষ্কার কেমনে করতে হয় আমরা জানি।